আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং কোনো পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব lino m পাঁচশো এমজি ট্যাবলেটটি নিয়ে। এই lino m পাঁচশো এমজিতে রয়েছে linagliptin two point five mg এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচশো এমজি। তো আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করবো এই lino m পাঁচশো ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, কারা খেতে পারবেন, এটি খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটির বর্তমান বাজার মূল্য কত, সে বিষয়গুলো আমি সংক্ষেপে তুলে ধরব। lino m পাঁচশো ট্যাবলেটটি মূলত এটি একটি ডায়াবেটিসের ওষুধ। এটি টাইপ টু ডায়াবেটিসের রোগীদের রক্তের গ্লুকোজের পরিমাণটাকে নিয়ন্ত্রণ করে এবং খাদ্যকে নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস যেন না বাড়ে সে কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। এই lino m পাঁচশো ট্যাবলেটটি মূলত যাদের ডায়াবেটিস হাইয়ে চলে গেছে, অর্থাৎ বিশের উপরে চলে গেছে, সেটাকে নিচে নামানোর জন্য, নিয়ন্ত্রণে আনার জন্য lino m পাঁচশো ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। যে সকল রোগীদের ডায়াবেটিসের মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে, কোনোভাবেই কমাতে পারছে না বা কোনোভাবেই কমছে না, সেক্ষেত্রে এই lino m পাঁচশো এমজি ট্যাবলেটটি তাদের জন্য চমৎকার কাজ করে থাকে। lino m ট্যাবলেটটি এই আপনারা অবশ্যই সেবনের পূর্বে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। এখন জেনে নেওয়া যাক যে lino m পাঁচশো ট্যাবলেটটি এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা। এটি গর্ভাবস্থায় প্রেগনেন্সিতে ক্যাটাগরি বি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে লিনাগ্লিপটিন এবং মেটফরমিন সমন্বিত বা একক ব্যবহারে প্রতিষ্ঠিত হয়নি। ব্রণের ক্ষতির তুলনায় লাভ বিবেচনা করে শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। আর এটি স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, লিনাগ্লিপটিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধই মাতৃদুগ্ধে নিঃসৃত নিশ্চিত হয়, তাই এটি স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। তারপর আপনারা একজন গাইনি ডক্টরের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করাতে পারেন। তো বন্ধুগণ, সকল ওষুধের এই কিছু না কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই লিনো ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া, বমি বমি বা বদহজম, মাথা ঘোরানো, পেট ফাঁপা ইত্যাদি কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল lino m পাঁচশো এমজি নিয়ে আমাদের সংক্ষেপে বিবেচনা আলোচনা।